আজ কৌশিকী অমাবস্যা ভোর চারটে মা তারাকে স্নান করিয়ে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে মা তারার বিশেষ পুজো অর্চনা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে মন্দিরের মূল গর্ভগৃহ কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় দিনভর চলছে মা তারার বিশেষ পুজো কৌশিকী অমাবস্যা একটি বিশেষ তিথি কথিত আছে বারোটি অমাবস্যার মধ্যে এই তিথিতেই সাধক বানদেব স্বয়ং মা তারা দর্শন পেয়েছেন শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজয় করে শুভ শক্তির উদয় ঘটিয়েছিলেন সাধারণ মানুষ মনে করেন কৌশিক মা তারা দর্শন ও বিশেষ পুজো অর্চনার মধ্যে লাভ করা হয় স্বাভাবিকভাবেই ঘিরে মন্দির প্রাঙ্গণে উচ্চে পড়েছে ভিড় দর্শনার্থীদের আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর টু থ্রি জিরো এইট